Welcome to Tara Maa kitchen. আজকের রেসিপি চিকেন পাতুরি। ভেটকি মাছের পাতুরি হয়েছে, ইলিশ মাছের পাতুরি হয়েছে, এবার আমি দেখাবো চিকেন পাতুরি। আমি চিকেন পাতুরি করার জন্যে বনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ম্যাগনেট করে রাখবো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি চিকেনটাকে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো, কেন চিকেনের ভেতরে একটা জল থাকে, সেই জলটা বেরিয়ে যাওয়ার জন্যে এইটা আমি প্রথমে মাখিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণ। ভালো করে মাখাচ্ছি, মাখিয়ে একটা কিছু ঢাকা দিয়ে আমি মিনিট দশেক রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কি করব। দশ মিনিটের পর আমি চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল ভালো করে ঝরিয়ে নিয়ে শুকনো চিকেন, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ দই, রসুন বাটা আর জিরে আদা একসাথে বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেল। এরপর দেবো হলুদ গুঁড়ো। এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা আর জিরে, গোটা জিরে আর আদা একসাথে বাটা, ওটা দিয়ে ম্যাগনেট করছি। এইটা দিয়ে মাখাবার পর আমি একটা বড় পেঁয়াজ কুড়ে রেখেছি, ওটাও দেবো। দিয়ে ভালো করে সব মাখিয়ে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পর আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলও আমার দেওয়া হয়ে গেল, সব কিছুই আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে মাখিয়ে দশ মিনিট আবার চাপা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট ওটা চাপা দিয়ে রেখে আমি কিছু কলা পাতা কেটে ভালো করে ধুয়ে নিলাম। দশ মিনিট হয়ে গেছে, দেখুন এখনই যা লাগছে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেব। আমি কিছু কলা পাতা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম কেটে নিয়েছি পিস পিস করে। এবার দুটো করে কলা পাতা দিচ্ছি, দিয়ে আর ম্যাগনেট করা চিকেন ম্যাগনেট করা চিকেন দিয়ে এবার দড়ি দিয়ে ভালো করে বাঁধবো। দড়ি দিয়ে ভালো করে কলা পাতাটাকে মুড়ে ভালো করে দড়ি দিয়ে বেঁধে নেবো। ঠিক যেরকম ভেটকি মাছের পাতুরি হয়, ইলিশ মাছের পাতুরি হয়, সেরকমই হবে জিনিসটা, কিন্তু এটা চিকেন পাতুরি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই প্রথমেই বানাচ্ছি রেসিপিটা, যদি কিছু ভুল হয় কমেন্ট করে জানাবেন। ভেটকি মাছের পাতুরি যেরকম হয় সেরমভাবেই করছি, খালি আমি সর্ষে পোস্ত বাটাটা দিইনি, বাদবাকি চিকেন বলে সর্ষে পোস্তটা দিইনি। ভালো করে এরকম টাইট করে বেঁধে নিয়েছি সবগুলো চিকেন। এরকম আমি কলা পাতায় এক এক করে বেঁধে নেবো। পরস্পর চিকেন মশলা দিয়ে সব আমি এরকম করে বেঁধে নিয়েছি। দেখুন আমার সব বাঁধা হয়ে গেছে, এরকম হয়েছে। এবার চলুন রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। সবকটাই আমি এরকম করে বেঁধেছি, যাতে না খোলে, টাইট করে বেঁধেছি। চলুন রান্নাঘরে গিয়ে আমি দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আমার দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন কিরমভাবে বানাচ্ছি আমি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। নন স্টিলের চাটু একটা বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে, এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে চারিদিকে চাড়িয়ে নেব।
এবার কলা পাতায় মোড়া চিকেন এবার একটা একটা করে আমি চাটুতে দিয়ে ভেজে নেব। চার পিসই ধরবে, বেশি ধরবে না। এবার আমি ওপর থেকে একটা কিছু ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দু তিন মিনিট পর আপনাদের দেখাবো খুলে কেরম হয়েছে। তিন মিনিট পর আমি খুলে একবার দেখছি কেরম হয়েছে দেখি, আর আপনাদেরও দেখাচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখুন একদিকটা ভাজা হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি, এক এক করে সবগুলোই উল্টে দেবো। এক এক করে আমি সবগুলো উল্টো দিয়ে আবার একটা কিছু ঢাকা দিয়ে রেখে দেবো, আবার দু তিন মিনিট রেখে দেবো। দেখুন পাতুরিটা আমার সম্পূর্ণ হয়ে এসছে। এবার আমি নাবিয়ে নেব, নাবিয়ে আপনাদের দেখাবো কেরাম হয়েছে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নাবিয়ে নিয়েছি ভাত আর চিকেন কষা আর চিকেনের পাতুরি বানিয়েছি, বানিয়ে একটা থালি সাজিয়েছি, থালিটা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। পাতুরিটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন।
দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। যা লাগছে দেখতে, হেভি লাগছে। মাংসটা একদম পুরো নরম হয়ে ভেঙে যাচ্ছে। দেখুন ভেতরটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের খেয়ে বলবো কিরম লাগছে। সত্যিই খুব সুন্দর হয়েছে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।